আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছি। অনেকগুলো কাপড় জমে গেছে, এই জন্যে ভাবলাম যে আগে কাপড় দিয়ে তারপরে বাদবাকি কাজ যা আছে সেরে নেই। তো আমি কিন্তু সার্ফ এক্সেল দিয়ে দিচ্ছি, বেশি সময় দেব না, আমি কুইক ওয়াশে দিয়ে দেব। আর একটু মুছে দিচ্ছি চারিদিকে, ছোট্ট একটা ন্যাকড়া দিয়ে চারিদিকে মুছে দিলাম, দিয়ে তারপরে আবার সাবানের গুঁড়াগুলো দিয়ে দিলাম। ভিডিও করা হয় না, লং ভিডিও আসলে সময় হয় না, এই জন্যে ভিডিও করা হয় না। তো ঢাকনাটা লাগিয়ে দিলাম, স্টার্ট করব। বেশি না, 19 মিনিট দিলেই হয়ে যাবে আমার। টাইমটা সেট করে দিচ্ছি। তো ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার পর ঘর দরজা ঝাড়ু দিয়ে মুছে নিয়ে দুপুরে আমি খিচুড়ি রান্না করলাম, মাংস দিয়ে খিচুড়ি খাবো। তো খাওয়া দাওয়া শেষ, একটু বাহির হয়েছি। সরি, এটা বাহির বলতে এটা আদমজি স্কুলে, এটা স্কুলের ভিডিও। তো এটা রবিবারের ভিডিও, আর ওই ভিডিওগুলা শুক্রবারের ছিল। তো এখানে আদমজিতে এখন সব নতুন ফুল গাছ লাগাবে, তো ওখানে লাগাচ্ছিল। আমি হালকা একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে আজকে গেলাম বান্ধবীর ফ্ল্যাট দেখতে, অনেক সুন্দর ফ্ল্যাটটার, বিশেষ করে এই ভিতরটার বেশি ভালো লেগেছে। আর যদিও কাজ হয়নি, রাস্তার কাজ হচ্ছে, আস্তে আস্তে হয়ে যাবে। প্রকল্পটা মানে প্রজেক্টটা সুন্দর, সব দশতলা বিল্ডিং।
ভালো লেগেছে চারিদিকে। আমি একটু ভিডিও করে নিচ্ছি। মুগ্ধ, গন্ধ বেরোলো কিসের?
জানি না।
তো এখানে মাটির গন্ধ, এখানে কাজ করতেছে, রাস্তা খুঁড়তেছে, কি করবে জানি না, হয়তো রাস্তার কাজই করবে বা অন্য কিছু নির্মাণ করবে। কিন্তু মাটির গন্ধে একদম মৌ মৌ করতেছিল, মনে হচ্ছে যে একদম মা মাটির যে একটা টান, ওই ধরনের ফিল হচ্ছিল আমার। খুবই ভালো লেগেছে। অনেকক্ষণ দাঁড়াইছিলাম এখানে, মাটির গন্ধটা আমি নিছি, খুব ভালো লাগছে। মনে হচ্ছে কি এটা আমার সেই ছোটবেলার যে মাটি।
কি?
এই তুমি সরে যাও, এখান থেকে সরে যাও।
কে? কে? কে?
যে ভেকু দিয়ে মাটি খুঁড়তেছে, মানে দেশের যে একটা মাটির যে একটা গন্ধ ঢাকাতে, সেই গন্ধটা আমি পাইলাম। যাই হোক, আদমজি থেকে আমি কোথাও যাই না, তো আজকে হুট করে মনে হলো যে যাই, যেহেতু বলতেছে এই জন্য গেলাম। আর এত ভালো লাগছে এদিকে, একদম পরিকল্পিত, সব এক মাপের বিল্ডিং, কোনোটা ছোট বড় না, সবগুলো দশতলা, দশতলা না তারও বেশি হয়তো বা, তবে সবগুলো একই লেভেলের। যাই হোক, তো এই যে উপরে চলে আসছি। আর এই বারান্দাটা আরো বেশি ভালো লাগছে, একদম খোলামেলা, চারিদিকে সবুজ আর সবুজ, খুব ভালো লাগছে। বিশেষ করে শীতের দিনে রোদ পড়বে এই বারান্দাটাতে। এদিকে নির্ঝর আছে, স্কুলটা আছে না, এই সাইডে নির্ঝর স্কুল। এই যে এখানে এই জিনিসটা আরো বেশি ভালো লাগছে, এত ভালো লেগেছে বলার মতো না। তো আসলে কি, বাসা যদি শান্তি না হয় বাসা করে লাভ নাই। আর বাসাটা শান্তিময়, চারতলা ভাবে পেয়েছি, চারতলায়। তো ঘুরে টুরে দেখলাম, খুবই ভালো লাগছে। যাই হোক, বিশেষ করে আমার বারান্দা বেশি ভালো লাগছে। আর দুইটা মাস্টার বেডরুমের সাথেই এই বারান্দা আছে, আর দুইটা বারান্দাই একদম এই সাইডটায় পড়েছে। এখানে বিল্ডিং হওয়ার কোনো সুযোগও নাই। বাথরুমগুলো কিন্তু বেশ বড়, অনেক বড় বাথরুমগুলো।
এই যে এটা আর একটা বেডরুম, তো এখানেও বারান্দা। বিশেষ করে আমি বা দুই বারান্দায় গিয়েছি এই জন্যে যে আমার এই সবুজটা দেখতে খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে কি একটা কি যে একটা গন্ধ, কি যে একটা ঘ্রাণ সবুজের, মনে হয় যে বাড়ি চলে আসছি, মানে দেশের বাড়ি গ্রামের বাড়ি যেরকম হয় ওরকম এই সাইডটা দেখে মনে হয়েছে, এই সবুজটা দেখে মনে হয়েছে যে এত ভালো লাগার একটা জায়গা, আসলে চিন্তাও করা যায় না। যাই হোক, তো দেখা শেষ, এখন চলে আসবো। তো সবাই ভালো থাকবেন।